তাজা হয়, মরা মানুষ তাজা হয়, আসমান জমিন হয়ে যায়, জমিন আসমান হয়ে যায়। ও আমার মহাব্বতের বাইরে মহাব্বতের বাবাজিরা, যদি মালিক রাজি করাইতে পারো, তোমার মালিক তো তোমার কাছে এসে মুসাফা পর্যন্ত করবে। আল্লাহু আকবার। মাঝে মাঝে আল্লাহ তাআলা বান্দার আশিক হয়ে যায়, আল্লাহ বান্দার আশিক হয়, বান্দা আল্লাহর আশিক হয়। হইতে হইতে এমন একটা পর্যায়ে হয়ে যায় রে বাবা, আল্লাহ তাআলা হাবিবে কিবরিয়াকে ডাক দিয়ে বলে, ও মদিনার নবী, যাও না যাও না, ওই রাজশাহীর ময়দানে যাও, দেখো আমার এক আছে আমার জন্য পাগল হয়ে গেছে, আমি তো পর্দার কারণে তার কাছে যাইতে পারি না, তার সাথে মোলাকাত করতে পারি না। যাও না যাও না, তুমি একটা বার যাইয়া, একটা বার যাইয়া আমার ওই বান্দার সঙ্গে একটু মুসাফা করো না, আমার ওই বান্দার সাথে একটু মুআনাকা করো না, আমার ওই বান্দাকে একটু জড়ায়া ধরো না। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। ও আমার মহাব্বতের বাইরে মহাব্বতের বাবাজিরা, কসম কসম কসম, হাজারবার কসম, এই মজলিসের ভিতরে আল্লাহর নবীকে দেখনেওয়ালা নজর আছে, আমি তুমি তারে চিনি না। ও আমার মহাব্বতের ভাইরা, যেই বান্দা আল্লাহর নবীকে একবার দেখে ওর জন্য জান্নাত রেজিস্ট্রারি হয়ে যায়। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ও আমার দোস্তরা, এই মুহূর্তে আমি জানতে চাই কারা কারা আল্লাহ রাসূলকে দেখতে চাই। আমি দেখতে চাই, আল্লাহ তুমি কবুল করো। ও আল্লাহ, আসমানের দিকে মুখটা একটু উঁচু করে দেন, বলেন আল্লাহ তোমার নবীকে একবার দেখতে চাই। ও আল্লাহ তোমার নবীকে এক নজর দেখতে চাই। আমিন বলেন। আত্মামান আত্মামান। ও আমার দোস্ত, আমার বন্ধুরা, আমি যে কথা বুঝাইতে চাই রে বাবা, এই যে এই মাহফিলের মধ্যে আসছেন, কেউ মাহফিলের মধ্যে আসিয়া মজা পায়, কেউ গানের প্যান্ডেলে যায় মজা পায়, কি কথা ঠিক না বেঠিক? জোরে কন, আর জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? কেউ মাহফিলে টাকা দিতে মজা পায়, কেউ বা বেশ্যাখানায় মহিলাদের টাকা দিতে মজা পায়, ঠিক না বেঠিক? ও আমার দরদি ভাইরা, আমি আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলবো বাবা, গুনাহ নিয়ে বাড়িতে কেউ যায় না, গুনাহ নিয়ে কেউ বাড়িতে যায় না। একটা বার একটু চিন্তা করেন, একটা বার একটু নিয়ত করেন। এ বাবা, মাথাটা নিচের দিকে দেন, আমি আর সময় বেশি নিব না, 11টা বেজে গেছে প্রায়। আমি লম্বা কথা বলবো না, আপনাদের লম্বা কথা বলে ফজরের নামাজ মিস করাবো না। ও আমার দোস্তরা, এই মজলিসের ভিতরে এমন মানুষ আছে যে মানুষটা তাহাজ্জুদ একদিনও মিস হয় না, আছে না নাই? আমার দোস্তরা, তাহাজ্জুদওয়ালা বান্দাদের সাথে মাঝে মাঝে একটু মুসাফা করিও, তাহাজ্জুদওয়ালা মানুষের সঙ্গে একটু মুআনাকা করিও রে বাবা। যদি আল্লাহর সঙ্গে মুআনাকা করতে চাও, রাসূলের সঙ্গে মুআনাকা করতে চাও, তাইলে ওলামা একরামের সাথে মুসাফা করিও। যে ওলামা একরামের চোখে পানি আছে, যে ওলামা একরামের সঙ্গে তাহাজ্জুদ মিলিত আছে, এরকম আলেম পাইলে একটু মুসাফা করিও। এ বাবা, এই যে মাদ্রাসা, এটা অনেকে বলতে পারেন এটা অমুকের মাদ্রাসা, তমুকের মাদ্রাসা। খোদার কসম, এই মাদ্রাসা কোনো মানুষের না। কি কথা বলেন, ঠিক না বেঠিক? এই মাদ্রাসা কারো না, এই মসজিদ কারো না। বাংলাদেশের যত মসজিদ আছে এটা কারো বাবার না। কি কথা, ঠিক না বেঠিক? যদি কেউ বলে এটা আমার বাবার মসজিদ, তাহলে কথা সত্য না মিথ্যা? জমিন কার? আরো জোরে। এ জমিন আল্লাহ, আমিও তো আল্লাহ, মুসল্লিও আল্লাহর, ইমামও আল্লাহর। এ বাবা, মাদ্রাসা যেখানেই হোক না কেন, মসজিদ যেখানেই হোক না কেন, নেতৃত্ব যারাই দিক না কেন, ওইটা তো আমার বাপের সম্পদ। আমার বাপের নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কোথায় গেলে তোমায় পাবো বলে দাও আমারে, তোমার দেখা পাবো কবে, সেদিন কত দূরে, পাবো কি তোমারে। ছেলেবেলা খেলতে গেল, যৌবন গেল রসে, বৃদ্ধকাল মোর ভাবতে গেল, চললাম কবর দেশে, ভবের লীলা শেষ রে। পাগল বলে, জাদুকার বলে, মিথ্যাবাদী সাজাইল, ওই মদিনাতে দিনের বাতি জ্বলিল জ্বলিল। বলে আল্লাহু আকবার। ও আমার মহাব্বতের বাইরে, মহাব্বতের বাবাজিরা, আমি আর আপনাদেরকে সময় নষ্ট করব না। এখন আসেন, দুই ফোঁটা চোখের পানি, দুই ফোঁটা চোখের পানি আব্বার জন্য, আব্বার আম্মার জন্য দিব। আমি আপনাদেরকে একটু জানতে চাই, এ বাবারা, এই মজলিসে কে আছেন যে আমার আব্বা নাই, আমার মা নাই? কে কে আছেন হাত জাগান। অথবা দুইজনেরই নাই, বাপও নাই মাও নাই, অথবা মা নাই অথবা মা নাই, যারা আছেন হাত জাগান তো ইনশাআল্লাহ। হাত নামান। এই আমার মোহাব্বতের ভাইরা, আমার কথাটা একটু বিশ্বাস করো বাবা, একটু বিশ্বাস করো। তুমি তো অন্ধ, তুমি তো দেখো না, এই মজলিসের চতুর্দিক দিয়া তোমার মৃত্যু আব্বা, তোমার মৃত্যু মা ঘুরতেছে আর বলতেছে, আইকে বারমান মিরুবি দামন্তাসা বরসেরে সূরায়ে ইখলাস বাখা ও আমার দরদের ছেলে, ও আমার কলিজার টুকরা আব্দুর রহিম, আমি তোকে দুনিয়ায় কত মহাব্বত করেছি, কত ভালোবেসেছি, কত সম্পদ তোর জন্য রেখে দিয়েছি রে বাবা। আজকে কবরের জেলখানায় বড় কষ্টে আছি, আজকে ওয়াজ মাহফিলে আসছো, দুই ফোঁটা চোখের পানি আমার জন্য দিয়ে যা রে বাবা। ও আমার মহাব্বতের ভাইরা, মা বাবার জন্য দুই ফোঁটা চোখের পানি দিতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ? একটু কান্নার চেষ্টা করেন, একটু কান্নার চেষ্টা করেন। এই গজল গাওয়ার আগ দিয়া যারা গজল গায় শিল্পীরা, ওরা ঘরের মধ্যে বসে গজলের ওই রিভাইজ দেয়, সব সময় রিভাইজ দেয়, বারবার বারবার বারবার, এরপরে স্টেজে গায়। এই বাবারা, কান্নারও রিভাইজ দিতে হয়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, তোমার উম্মতদেরকে একটু জানায় দাও না, তোমার উম্মতরা যেন কান্নার চেষ্টা করে, কান্না যদি না আসে কান্নার জন্য ভান করে।